চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার সাথে সন্তুর বিয়ের কথা পাকা হয়ে গেছে। আর্য স্যার ওদের সাহায্য করছেন। উনি জানতে পেরে গেছেন কী কারণে অপর্ণার মতো মেয়ের সাথে সন্তুর বিয়ে দিচ্ছে সন্তুর বাবা। নিজে বিয়েটা ভাঙতে চায়নি, একটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই শম্ভুবাবু এই বিয়েটা দিচ্ছেন আর্য স্যারের সাথে যাতে বিজনেসটা করতে পারে সেই জন্য, যাতে অপর্ণার পরিবারের লোকজনই বুঝতে পারে এরা মানুষ ভালো না, ওরা যাতে নিজেরা বিয়েটা ভেঙে দেয় স্বেচ্ছায়, সেটার জন্যই অপেক্ষা করছেন আর্য স্যার। গয়না কিনতে গেছে, অপর্ণার দেরি হয়েছে বলে শম্ভুবাবু খুব রাগ করছেন। শেষ পর্যন্ত অপর্ণা এসে পৌঁছেছে। ও অফিসে গিয়েছিল ছুটির দরখাস্ত জমা দিতে। অর্ক ছিল, অর্ক ছুটির দরখাস্ত ছিঁড়ে ফেলেছিল, বিশ্বাসই করছিল না ওর বিয়ে বলে। ও আবার নিজের বুদ্ধি বলে ছুটিটা গ্রান্টেড করে নিয়েছে, অর্ক ছুটি দিয়ে দিয়েছে। এসছে, দামি দামি হার দেখছে, সমস্তটাই পে করবেন ওই শম্ভুবাবু। আর্য স্যার ওখানে আছে, 3 লাখ টাকার ওপর একটা হারের দাম। উনি তো মনে হয় হাঁপিয়ে উঠছেন, এত টাকার জিনিস কিনবে। শেষ পর্যন্ত আর্য স্যার বলছে, এই তো সামান্য কটা টাকা, আপনি এরকম একটা হার দিতে পারবেন না আপনার বৌমাকে? তখন বলছে আচ্ছা নাও, একটা বেছে নিয়েছে। হারটা পরাতে চাইছিল সন্তু, কিন্তু শেষ পর্যন্ত আর্য স্যারই হারটা পরতে সাহায্য করেছে অপর্ণাকে। দেখতে পাচ্ছে সকলেই, ভালো চোখে অনেকেই দেখছে না। হারটাকে ইচ্ছে করে আর্য স্যার আড়ালে সরিয়ে দিয়েছিল। সেই নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল। অপর্ণাকেই বকাবকি করছিল যে তুমি কেন সামাল দিয়ে রাখতে পারোনি। আর্য ইচ্ছে করে এগুলো করছে যাতে ওর মা বাবা বুঝতে পারে যে লোকটা ভালো না। হার কিনে নিয়ে গেছে, তারপর সন্তুর জন্য এরা একটা হার কিনেছে। ওখানেই রয়ে যায় আর্য স্যার, ওদের সাথেই ওঠা বসা সব কিছু। এদিকে পাড়া প্রতিবেশী সবাই ভাবছে আর্য স্যারের উদ্দেশ্যটা হয়তো ভালো না। অপর্ণার বিয়ে ঠিক হয়েছে ঠিক কথা, কিন্তু ওর সাথে ঘোরাফেরা করছে, ওর সাথে বয়সের অনেক ফারাক, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে আসছে। আজকাল বলা যায় না তো, ফ্ল্যাট করে দেয়, এইসব কাণ্ড তো ঘটে। কিন্তু অপর্ণার মা বাবা বলছে আর্য স্যার একজন খুবই ভালো মানুষ, উনি স্বয়ং দেবতার মতো, ওনার সম্বন্ধে এইসব খারাপ কথা আপনারা বলবেন না। বলছে আপনারা বুঝেও বুঝছেন না, নিশ্চয়ই ওনার কোনো উদ্দেশ্য আছে, না হলে উনি অত বড় ব্যবসা বাণিজ্য ছেড়ে এখানে পড়ে আছেন। দেখেছিলাম অপর্ণার সাথে উনি বেরিয়েছিলেন।
এসেই শুনতে পেয়েছেন এরা কিছু একটা ওনার নামে বলছে। আর্য স্যার বলছে যে আমাকে নিয়ে কি আপনারা আলোচনা করছেন? অবাক হয়ে গেছে। তখন বলছে, দেখুন আমি আপনাদের এই জায়গাটা নিয়ে নেব, এখানে কোনো শপিং মল করব না, আমি ফ্ল্যাট বানাবো। তা অপর্ণার বাবা সতীনাথবাবু আমাকে জমিটা দিয়ে দিয়েছেন, তা আপনারাও যদি দিয়ে দেন, ওনাকে তো বলেছি আমি 3 কামরার একটা ফ্ল্যাট দেবো। এরা সবাই হতবাক, বলছে আমরা বলেছিলাম না। অপর্ণা চুপচাপ তাকিয়ে আছে, অবাক ওর মাও যে কী বলছেন আর্য স্যার। ওরা যেই শুনেছে 3 কামরার একটা করে ফ্ল্যাট দেবে, দুটো বাথরুম পায়খানা, অনেকেই রাজি হয়ে গেল, বলল আপনার সাথে আমরা আছি, কিন্তু একজন রাজি হলো না। অবাক হয়ে গেছে আর্য স্যার, বলছে দেখুন আপনারা আমাকে নিয়ে কথা বলছিলেন না, আপনাদের অবস্থাটা দেখুন, আপনাদের মধ্যে কোনো একাত্মতা নেই। বাইরে থেকে একটা লোক এসে বলল আর আপনারা টোপটা গিলে নিলেন। আমি এই উদ্দেশ্য নিয়ে কিন্তু এখানে আসিনি, আমি অপর্ণার বিয়ে উপলক্ষে ওদের সাহায্য করতে এসেছি, কিন্তু আপনাদের দেখুন বাইরে থেকে আসতেই পারে আপনাদের জোটটা ভাঙার জন্য, আপনারা লোভে পড়ে গেলেন, অমনি ভাবলেন যে জমিটা দিয়ে দেবো। কেন করবেন, যাচাই করবেন না? ওরা অবাক হয়ে গেছে আর্য স্যারের কথা শুনে। খুশি হয়েছে সতীনাথবাবু আর তার স্ত্রী। ওরা বলছে আমরা বলেছিলাম না আর্য স্যার এরকম মানুষ না। ওরা দেখলো সত্যি একজন খাঁটি মানুষ আর্য স্যার, কোনো উদ্দেশ্য নিয়ে উনি এখানে আসেননি। ওরা সকলে হাততালি দিচ্ছে, দিয়ে চলে গেল। আর্য স্যারের উপর খুশি হলো, বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। সাথে সাথে অপর্ণা বলছে আমার কাছে যদি কোনো চেক বই থাকতো আমি আপনাকে ব্ল্যাঙ্ক চেক লিখে দিতাম, এরা এত খুশি হয়েছে আমিও খুশিতে আপনাকে দিতাম। একে অপরের দিকে তাকিয়ে আছে, হাসি মজা করছে। এদিকে সন্তুকে হার দেবে বলে আর্য স্যার সন্তুকে ডাকতে গেছে, কেমন হয়েছে হারটা দেখার জন্য। ওদের ঘরের বাইরে থেকে শুনতে পারছে যে এত টাকার এই ভিখিরি পরিবারগুলোকে আমাকে হার দিতে হলো, কতগুলো টাকা চলে গেল। ওরা কোনোদিন চোখে দেখেছে বলেছি বলে এত দামি একটা জিনিস কিনতে হলো? আর এই আর্য স্যারের জন্যই এইসব কাণ্ড হচ্ছে। বোনও বলছে ওই আর্য স্যারই এইসব করাচ্ছে দাদা, তুমি দেখে নিও। আর্য শেষে নক করেছে দরজায়, খুলে দিয়েছে, বলছে সন্তুকে ডাকছে, ওর জন্য হার কিনেছে সতীনাথ বাবুরা, সেই জন্য সকলে মিলে হইচই করে চলে এসছে। হারটা দেখে বলছে আমরা দোকানে দেখেছিলাম না একটা ভারী হার, এটা তো অনেক পাতলা। তখন অপর্ণার মা বলেছে আমাদের স্বার্থ অনুযায়ী আমরা কিনেছি, সামর্থ্য অনুযায়ী। তা সন্তুর পছন্দ, সন্তুর কোনো কিছুতেই প্রতিবাদ নেই। ওর বাবা অবাক হয়ে গেছে। আর্য স্যার বলছে এটা তো একটা সাধারণ হার, আর আপনি তো মনে করলে লাইন দিয়ে হার কিনতে পারেন, তাই না বলুন? অপ্রস্তুত হয়ে যায়, কিছু বলতে পারে না। হঠাৎ দেখেছি সন্তু এক গাদা চেন নিয়ে চলে এসছে। নিয়ে এসে বলছে, দেখো তো তোমাদের পছন্দ কি না, প্রত্যেকটা 20 গ্রাম করে। দরকার হলে আমি অপর্ণার জন্য আরও হার আনতে পারি। ওর মা তো খুব খুশি, তুমি এতগুলো হার এনেছো। আর্য অবাক হয়ে আছে যে দেখেছো বিয়ের আগেই সন্তু কত কী করছে, সন্তুর মতো ছেলে হয় না। ওর বাবা জানতে পারেনি যে ছেলে এত সোনার হার নিয়ে হাজির হয়ে গেছে, এদের হাতে দিচ্ছে। ঝামেলা তো লাগবেই। ওদিকে ফোন করে যাচ্ছে মীরা সমানে আর্যকে, আর্য ফোনটা রিসিভ করছে না। তারপর বললো আমার একটা কল করার আছে, চলে গেছে ছাতে। মীরা জানতে চাইছে তুমি কোথায় আছো, বলেছে আমি দেশের বাইরে আছি। তখন বলছে তোমার যেই নানান রকম মিটিং আছে সেগুলো আমি কি করব? বললো তুমি সামাল দাও আর ক্যান্সেল করে দাও। এবার মুখ্যমন্ত্রীর সাথে মিটিং আছে, বলছে সেটা আমি কি করব? বলছে তুমি একটু বুঝিয়ে বলো, আমি এখন বাইরে আছি, কিছু করতে পারছি না। হঠাৎ সেই সময় অপর্ণা এসে স্যার বলে ফেলেছে। ও ভাবছে আমি কার গলা শুনলাম, অপর্ণার গলা তো চেনে, তাহলে কি আর্য এখানেই আছে? আর্য বলল দেখো তোমার যদি প্রয়োজন হয় তুমি আমায় পরে কল ব্যাক করো, আমি এখন একটু ব্যস্ত আছি কাজে। ও বুঝতে পেরেছে যে আর্য কোথাও যায়নি। কিঙ্কর পাশ দিয়ে যাচ্ছিল, বলছে কিঙ্কর বলো তো এএসআর কোথায় গেছে, তুমি সবটাই তো জানো, টাকা কি কোম্পানি থেকে নিয়ে গেছে না নিজে পে করছে, ব্যাংকক, থাইল্যান্ড, মরিশাস কোন জায়গায় গেছে, নাকি ওই অপর্ণাদের বাড়ির ঠিকানা বলল সেইখানে গেছে। অবাক হয়ে গেছে। তখন বলছে কি ব্যাপার বলবে না তুমি? তখন বলল দেখো অত কৌতূহল ভালো না। তারপর বলল আমি কিন্তু শুনতে পেয়েছি অপর্ণার বিয়ে উপলক্ষে যায়নি তো। সমস্ত ঘটনাগুলো এবার কিঙ্কর ওকে বলেছে যে কিভাবে অপর্ণার বিয়েটা হচ্ছে আর সন্তুর বাবা প্ল্যান করে এইসব কাণ্ড করছে, সেই বিয়েটা দেখার জন্যই উনি গেছেন, সব ব্যাপারে কেন জড়িয়ে পড়ছে এটাই জানতে চায় অপর্ণা। ওদিকে যখন ফোন করছিল সেই সময় চলে এসেছিল অপর্ণা পেঁয়াজি নিয়ে। বলছে স্যার আমি বুঝতে পারিনি আপনি ফোন করছেন, গরম গরম পেঁয়াজি খাবেন? পেঁয়াজিটা নিয়ে ওর মুখের দিকে বাড়িয়ে দিয়েছে। ও খেতে চাইছে না, বলছে খাও ইশারা করে। ও একটা কামড় দিয়েছে, সেই পেঁয়াজিটা নিয়ে নিজে খেয়ে নিচ্ছে। আর সেই সময় অপর্ণার বাবা এসে সমস্তটা লক্ষ্য করেছে, হয়তো ভালো লাগেনি। অপর্ণাকে বলেছে যে অপু একটু নিচে আসবি, একটু দরকার আছে। তখন বললো হ্যাঁ বাবা যাচ্ছি।
সাথে সাথে আর্য স্যারও গেছে। সেখানে আমরা দেখেছি সন্তু হার নিয়ে ঘোরাফেরা করছিল, অবাক হয়ে গেছে সবাই। এদিকে আর্য স্যারের এই আচরণটা হয়তো সতীনাথবাবুর ভালো লাগেনি। ওরা যে একে অপরকে ভালোবাসে, অপর্ণা বলেছে আমি জানি যে সন্তুর সাথে আমার বিয়েটা হবে না, কোনো না কোনো কারণে ঠিক ভেঙে যাবে, সেই জন্যই আমি নিরুত্তাপ। হার নিয়ে আসাতেও অপর্ণার কোনো হেলদোল নেই। তখন সতীনাথবাবু বলেছে, দেখেছো মেয়েটা কোনো সাড়া শব্দ করে না। বলল, ও আর কি করবে, একটা ভালো পরিবারে বিয়ে হচ্ছে, ও বুঝতে পেরেছে, তাই আর কোনো সাড়া করে না। সন্তুর মতো একটা ছেলে পাওয়া ভাগ্যের দরকার, ওর আর কোনো কষ্ট হবে না। ও তাও চুপচাপ, ও জানে কিছু একটা মিরাকল নিশ্চয়ই ঘটবে, আর তখন বিয়েটাও ভেঙে যাবে। ও বিয়ে করতে চায় আর্য স্যারকে, যদিও ওর বাবার বয়সী একজন মানুষ, কিন্তু কিসের টান যে অনুভব করে আমরা জানি না। আর্য এদের বাড়িতেই যেন রয়ে গেছে সারা দিন রাত এক করে। ওর মা রাতের বাড়তি ভাত দিয়ে ভাত ভাজা বানিয়েছে, সেই ভাত ভাজা খাচ্ছে আর্য স্যার। ওরা যা খাচ্ছে, একজন গরিব মানুষ যেরকমভাবে দিন যাপন করে সেইভাবেই দিন যাপন করছেন আর্য স্যার। ওদের জীবনটা উনি দেখছেন চোখের সামনে কীভাবে কাটে। অপর্ণার মা বলেছে, দেখুন আমরা রাতের বেলা হয়তো রুটি করলাম, আটা বেঁচে গেল, পরের দিন হয়তো সেটা দিয়েই লুচি করে নিলাম, আমরা কোনো কিছুই ফেলি না। অপর্ণা আর্য স্যারকে বলেছিল, আমার মার মতো মানুষ হয় না, আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, ব্রাশ যখন আমাদের খারাপ হয়ে যায় সেই ব্রাশটায় চিরুনি পরিষ্কার হিসেবে কাজ হয়। এরকমভাবে আমরা অনেক কিছুই ফেলে দিই না, যেমন দইয়ের ভাঁড়, সেই দইয়ের ভাঁড় ফেলে না দিয়ে আমরা টব হিসেবে ব্যবহার করি, কাজে লাগিয়ে দিই। তখন বলল আর্য স্যার যে আমরা তো কোম্পানিতেও এইভাবে কাজ করতে পারি। বলছে আপনি কি পারবেন এইভাবে কাজ করতে, ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে নানান কাজে লাগানো? বললো হ্যাঁ, কেন পারবো না, তুমিও সাহায্য করবে। ওদের মধ্যে একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়ে গেছে, কিন্তু কিভাবে বিয়েটা ভাঙবে। আস্তে আস্তে সতীনাথবাবুর মনটা সন্তুর থেকে সরে যাচ্ছে, বুঝতে পারছেন এই পরিবারটা ভালো না অপর্ণার জন্য। ওর বাবা হয়তো পড়াশুনো করেনি, কিন্তু অপর্ণাকে পড়িয়েছেন, তাই অপর্ণা এখন একটা চাকরি বাকরি করছে, ওদের মুখে অন্ন তুলে দিচ্ছে। এইবার দেখব সন্তুর সাথে বিয়েটা আদৌ হয় কি না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।